পঞ্চাশ কাঠা জমিতে ভুট্টার বীজ বপনের আগে জমি তৈরির জন্য এই যে শেষ যে চাষটা আপনারা দিবেন তার আগে একটা আনুমানিক ধারণা আপনার দিই। আমি যেহেতু পঞ্চাশ কাঠা জমিতে এই সার এবং এই কীটনাশকগুলো ব্যবহার করব, তো দেখেন এখানে আমি দুই বস্তা ফসফেট, এক বস্তা ইউরিয়া এবং এক বস্তা পটাশ নিয়েছি। আর এই যে এখানে আছে এটা হচ্ছে বোরন আড়াই কেজি, এখানে দানাদার আছে এটা পাঁচ কেজি, এবং কেঁচো মারার জন্য এই ওষুধটা নিয়েছি, এটা নিয়েছি দশটা পাতা আড়াই বিঘের জন্য, দুই গ্রাম করে আছে, এবং দশ দশ বিশ কেজি জিপসাম নিয়েছি। এটাই প্রাথমিকভাবে এটা দিব, এবং তার আগে জমিতে গোবরের সার আমি ব্যবহার করেছি। তিরিশ কাঠা জমিতে আট গাড়ি আট টলি গোবরের সার দিয়েছে। আর এই যে চাচা জমিতে ভুট্টা লাগাচ্ছে, আগামীকালকে ইনশাল্লাহ আমাদেরটাতেও আমরা লাগাবো। তো এই ছিল সারের মাত্রা। সার বোনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জমিতে শেষ চাষটা দিব, তারপরে আগামীকাল সকালবেলা ভুট্টার বীজ এখানে পুঁতব। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার আমাদের সেলকো ড্রাইভার। চাষ তিনটে চাষ দেওয়া আছে, আর আজকে কমপ্লিট হইতে যে কয়টা লাগে আর কি। ভুট্টা লাগানোর কাজটাও আল্লাহর রহমতে শেষ হয়ে গেল, শেষ পর্যায়ে।
এইটা এইটা পায়ে ওঠে না বলে নামি।
এই আরাম করে করছি কেন একটা ও আর হাজার পাঁচ দিন
রিপনের তোলার দরকার নেই।
পাগল, আমার মতো গুছিয়ে কিটা আছে দুবাইতে গেন্দে কিনে আসি, মেড ইন বাংলাদেশ।
একটা ভাই আস না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই এই ছেলেজনই পাত্রী চাই, এই যে আমার ছেলে, আমার পুলা,
এই এই মাথার ওই মাথার
আমার পুলা ভালো একটা পাত্রী চাই, পঁয়তাল্লিশ বছর বয়সী হলেই হবে,
মানে ক্যামেরা তোমার আর খোলা জায়গা আছে। এই এই বাড়ি হওয়া।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ বছরের হুস কুড়ি।
হুম।
এই আমার এটা শোন, বীজ দাও, আমার এটা কেন বীজ দাও, দাও বীজ আছে ভাই আপনার কাছে?